ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। তো এটির প্রথমেই রয়েছে প্রথম ভাগ প্রজাতন্ত্র, এবং সংবিধানে মোট 11টি ভাগ রয়েছে এবং 153টি অনুচ্ছেদ রয়েছে। তো এর প্রথমেই রয়েছে হচ্ছে প্রস্তাবনা। এটি দেখতে পাচ্ছেন এখানে প্রস্তাবনা। তো প্রস্তাবনা এই অপশনটিতে টাচ করলে এখানে দেখতে পাচ্ছেন প্রস্তাবনা হিসেবে যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে রয়েছে। তো আপনারা দেখে নিতে পারেন, আপনাদের প্রয়োজন হলে এখানে প্রস্তাবনায় যে বিষয়গুলো দেওয়া রয়েছে সেগুলো এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি প্যারাগ্রাফ আকারে রয়েছে। এখানে প্রথমে এই একটি প্যারাগ্রাফ, তারপর হচ্ছে এখানে একটি প্যারাগ্রাফ, তারপর এখানে 3 নম্বর প্যারাগ্রাফ এবং নিচে আরও দুটি প্যারাগ্রাফ রয়েছে, মানে প্যারা যেটা বলে। তো যাই হোক, এই বিষয়গুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন যে প্রস্তাবনায় কী কী বিষয়গুলো রয়েছে। আর আমি পরবর্তীতে প্রথম যে অনুচ্ছেদ রয়েছে সেই অনুচ্ছেদ নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন সবাই।